হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বিকেলবেলায় আমি ভিডিওটা স্টার্ট করেছি। দেখো খুব বৃষ্টি হয়েছে সকাল থেকে। তো বিকেলবেলা ভাবলাম একটু ঘুরে আসা যাক। তো পাশে একটা বাগান ছিল, সেখানে আমি ভাই আর মাম্মাম চলে গিয়েছিলাম একটু ঘুরতে।
ওইদিকে যাস না, চাক হয়েছে,
ভাই ভাইকে বললাম গেটটা খুলে দে।
কি হয়েছে?
মৌমাছির চাক হয়েছে।
তো ও আমাকে বলছিল ওখানে কোথায়
কোথায়? তাই? কত বড়?
ওই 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 লাল গাছটাই এত
বোলতার চাক আছে অনেক বড়।
হুম, তাই?
বড় চাক হয়েছে।
তো অনেকটাই ভয় পেয়ে গিয়েছিলো, সেই জন্য ওই দিকটাতে যায়ও নি আমার সঙ্গে। আমি আর মাম্মাম গিয়েছিলাম। তো মাম্মামকে আমি ওখানে রেখে গিয়েছিলাম কাকির কাছে, আমি একাই গিয়েছিলাম। দেখো এখানে কত সুন্দর লাল ফুল, এই ফুলগুলো দিয়ে ছোটোবেলায় হার কানের খুব সুন্দর বানাতাম, বানিয়ে খেলতাম। এখন আর সময়ের সাথে সাথে সব কিছুই যেন হয়ে ওঠে না। তো বাগানটা দেখো খুবই ছোট, একটু আর কি আমরা আসি, ঘুরি, ভিডিও করি, এই আর কি। তো রাতের খাবার তৈরি করার জন্য এখানে চলে এসেছি। লুচি আর ঘুগনি আমি আজকে রাত্রে করব। তো এখানে ময়দাটা আমি ভালো করে মেখে নিই। এখানে প্রেশারে মটরটা সিদ্ধ করতে দিয়েছি। দেখো কতটা ময়দাটা নরম হয়ে গিয়েছে। তো একে একে জানো সবাই কী কী মশলা দিতে হয়, তাও আমি একবার ভিডিওতে দেখিয়ে নিলাম। কারো যদি ভালো লেগে থাকে তাহলে এইভাবে করে দেখো, ভালোই লাগে, খারাপ লাগে না। তো সমস্ত কিছু মশলা টশলা দিয়ে দিয়েছি, আলুটা ভেজে নিয়েছি। আর এখানে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম পেঁয়াজ, লঙ্কা, আদা রসুন টসুন দিয়ে। তো এখানে ভালোভাবে আলুটাকে ভালো কষিয়ে নিলাম। টমেটো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন সমস্ত কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে তারপরে জল দিয়ে দেব। তো দেখো মটর আর দিয়ে দিলাম, ভালোভাবে কষিয়ে নিয়েছি। নিয়ে এবার জলটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে ওইদিকে ঘুগনিটা হোক, আমি ওইদিকে আবার ময়দার লেচিগুলো আবার করে নিয়ে লুচিগুলো ভেজে নিয়েছি। তো তোমাদের দাদাভাই চলে এসেছিলো, সবাই খেতে বসে গেছিলো। তো দেখো খাবারটা দিয়ে দিয়েছি, লুচি আর ঘুগনি দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তোমাদের ভালো লেগে থাকলে বাড়িতে করো। তো আর কিছু বলবো না, আজকের ভিডিও এই অবধি। চলো টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye.